ফোনে অশ্লীল বা অশোভন বার্তা পাঠালে হতে পারে 2 বছরের কারাদণ্ড এবং 1.5 কোটি টাকা জরিমানা। এমনকি কাউকে বারবার ফোন করে বিরক্ত করলেও গুনতে হতে পারে 1 লাখ টাকা জরিমানা বা অনাদায়ে 6 মাসের কারাদণ্ড। এসব বিধান রাখা হয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়ায়। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ বুধবার অধ্যাদেশের খসড়া প্রকাশ করেছে। অংশীজন ও সাধারণ নাগরিকদের মতামত গ্রহণের জন্য খসড়াটি বিভাগের ওয়েবসাইটে উন্মুক্ত রাখা হয়েছে। অধ্যাদেশের ধারা 70 অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ ছাড়া কাউকে বারবার ফোন করে বিরক্ত করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। আর ধারা 69-এ বলা হয়েছে, টেলিযোগাযোগ বা বেতার যন্ত্রের মাধ্যমে অশ্লীল, ভীতিকর, অপমানজনক বা অশোভন কোনো বার্তা, ছবি বা ভিডিও পাঠালে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ 1.5 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেয়া যাবে। গুরুতর অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধানও রাখা হয়েছে। এছাড়া বেআইনিভাবে আড়ি পাতলে 2 বছরের কারাদণ্ড বা 1.5 কোটি টাকা জরিমানার বিধান রাখা হয়েছে।